প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং এই দেশের চতুর্পাশে রয়েছে বড় বড় সেনজেনভুক্ত দেশ, উন্নত দেশ এবং যেই দেশে যাওয়া খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে আপনারা এই দেশের Visa প্রাপ্ত হয়ে এই দেশে অবস্থান করতে পারছেন। এই দেশটির নাম Belarus. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে যাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা বেলারুশের জব Visa নিয়ে কাজকর্ম করছি। এই বেলারুশের চতুর্পাশে রয়েছে স্বনামধন্য নামি দামি সেনজেনভুক্ত দেশ। এই দেশের ভিসাটি পাচ্ছেন আপনি এক মাসের মধ্যে এবং পরবর্তী 15 দিনের মধ্যে আপনি ফ্লাই করে বেলারুশে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে Visa, ম্যান পাওয়ার এবং বেলারুশে পৌঁছে সবকিছু মিলিয়ে 2 মাসের মধ্যে আপনি বেলারুশে পৌঁছে যেতে পারছেন এবং আপনার মনের বাসনা, ভবিষ্যতের স্বপ্ন পূরণ করার একটি ব্যবস্থা করতে পারছেন। যারা বেলারুশে যেতে চান, ভবিষ্যতের স্বপ্নকে বাস্তবে রূপদান করতে চান, এই স্বপ্নটি কি আমি বলছি না, যার যার মনে মনে আপনারা চিন্তা ভাবনা করছেন। তাহলে বেলারুশে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে, যারা কোনো কাজকর্ম জানেন না, যারা অশিক্ষিত, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এই ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory, car washing ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত রয়েছেন তারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশন সেক্টরে যদি আপনি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে গার্মেন্টস সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ, বিশেষ করে সুইং সুপারভাইজার এবং সুইং অপারেটর হিসেবে দক্ষ টেকনিশিয়ান হিসেবে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজের সুযোগ। দর্শক, আমি যে কাজগুলোর কথা বলেছি, বেলারুশে এই প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে কাজ করতে হবে ৮ ঘন্টা করে। সপ্তাহে ডিউটি করবেন ৫ দিন, ছুটি পাবেন ২ দিন। টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নেই। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। বেলারুশে যারা কাজ করবেন তারা অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন। বাংলা টাকায় আমরা হিসাব করে দেখেছি কমপক্ষে ৫৫,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৭০,০০০ টাকা পর্যন্ত আপনি বেতন প্রাপ্ত হবেন। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ৭০,০০০ থেকে শুরু করে পর্যায়ক্রমে ৯০,০০০ টাকা পর্যন্ত আপনারা বেতন প্রাপ্ত হবেন। দর্শক, যারা বেলারুশে যাবেন ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা বেলারুশের জন্য কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন, বা আমাদের যে ফোন নাম্বারগুলো রয়েছে এই প্রত্যেকটি ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা দলিলে স্ট্যাম্প করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিই। প্রিয় দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে দ্রুত ইউরোপ কান্ট্রিতে যেতে চান আপনারা Belarus গমন করুন এবং বেলারুশে কিছুদিন অবস্থান করার পরে সেনজেনভুক্ত কান্ট্রিতে গমন করে আপনার ভবিষ্যতের স্বপ্নকে পূরণ করুন। যারা ভবিষ্যতের স্বপ্নকে লালন পালন করে বাস্তবে রূপ দিতে পারছেন না, আপনাদের জন্য হচ্ছে Belarus গমন। তাহলে আর দেরি না করে আপনার মূল্যবান ফাইলটি আমাদের কাছে জমা প্রদান করুন এবং দ্রুত Belarus গমন করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, ১১৫ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 0171220800 এবং 01777416004। এছাড়া উপরের যে নাম্বারগুলো দেখছেন, উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।